বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি ওমানের মাস্কাট শহরে আল্লাহর মহান অলি হজরত সৈয়দ মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহের শুভ জন্মদিন উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। আল্লাহর অলির শুভ জন্মদিন উপলক্ষে ওমানে অবস্থিত জাকের মজলিস, খানকা শরীফ ও মাস্কাট শহরে অবস্থিত নাসিম গার্ডেনের অডিটোরিয়ামে মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং গরু জবাই করা হয়। অনুষ্ঠানে ওমানের দূতাবাস সহ বিভিন্ন সংগঠনের মেহমানবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে ছোট বড় সবার মাঝে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় ও পুরস্কার প্রদান করা হয়। এছাড়া আল্লাহর অলির শুভ জন্মদিনের কেক কাটা হয় এবং উপস্থিত আশেকে রাসুলদের সহ বিশ্বের বিভিন্ন দেশের মেহমানদের মাঝে খাবার বিতরণ করা হয়। মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুরের আহ্বানে বিশ্বের ৩০টিরও অধিক দেশে এমন মানবিক ও ধর্মীয় কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। ইমাম কুদরত এ খোদা সুফিধারার একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব, যিনি মোহাম্মদ ইসলামের ইমাম হিসেবে মানুষকে ধর্মীয় দিক নির্দেশনা প্রদান করে আসছেন। তিনি ইসলামী শিক্ষা ও তত্ত্ববিদ্যায় প্রাতিষ্ঠানিক পড়াশোনার পাশাপাশি গভীর আধ্যাত্মিক সাধনা ও ধর্মীয় অনুশীলনের সঙ্গে নিজেকে ইসলামী দাওয়া কার্যক্রমেও দীর্ঘদিন যুক্ত রেখেছেন। তার প্রচারিত শিক্ষা ও বয়ানে আত্মশুদ্ধির মাধ্যমে নৈতিক চরিত্র গঠন, একনিষ্ঠ ইবাদত চর্চা এবং হজরত রাসুল সাল্লাহ সাল্লামের আদর্শ অনুসরণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ধর্মীয় দায়িত্বের পাশাপাশি তিনি সমাজ কল্যাণ ও মানবিক সেবামূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত, যেখানে মানব সেবাকে বিবেচনা করা হয় ইমানের একটি বাস্তব প্রকাশ হিসেবে। ইমাম কুদরতে খোদার পিতা উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক পুরুষ সৈয়দ মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ, যার প্রচারিত শিক্ষা ও আদর্শ বর্তমান বিশ্বের শতাধিক দেশে বিভিন্ন জাতিগোষ্ঠীর মাঝে ছড়িয়ে পড়েছে। ইসলাম ধর্মে প্রবিষ্ট শতাধিক অপসংস্কার দূর করতে ভূমিকা রাখায় দেওয়ানবাগী হুজুরকে বৈশ্বিকভাবে স্মরণ করা হয়। তিনি ১৯৪৯ সালের ১৪ ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেন।
২০২০ সালের ২৮ ডিসেম্বর উফাতের পূর্বে তার মেজ ছেলে ইমাম কুদরতে খোদার কাছে দেওয়ানবাগ শরীফ পরিচালনার দায়িত্ব অর্পণ করেন।